দুই থেকে দশ বছর পাঁচটা সাইজ টোটালি আপনার প্রত্যেকটাই দুই পিস করে। এখানে টি শার্ট প্লাস এই লং রম্পারের যে কম্বিনেশনটা, এটা আপনারা পুরো সেটটা পাচ্ছেন, খুবই সুন্দর। এটা ছয় মাস থেকে ছত্রিশ মাস সাইজ হবে। গার্লস হুডি খুবই চমৎকার, অল ওভার প্রিন্টের মধ্যে। দুই থেকে বারো ইয়ার্স এই সেটগুলো ছয় মাস থেকে ছত্রিশ মাস বেবিদের জন্য দুইটা ডিজাইন ভেরিয়েন্টের মধ্যে খুবই চমৎকার চমৎকার কালার অ্যাভেলেবল আছে অল ওভার প্রিন্টের মধ্যে এবং স্টেপের মধ্যে। এই লং স্লিভ টি শার্টগুলো হচ্ছে আপনার দুই থেকে বারো ইয়ার্সের, চমৎকার সব ডিজাইন আছে আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কালার অ্যাভেলেবল আছে। এইখানে অল ওভার প্রিন্টটা হচ্ছে রাবার প্রিন্ট, খুবই চমৎকার। এটা সেট, ট্রাউজারও কিন্তু খুব চমৎকার একটা প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। গার্লসের শার্ট, এটা হচ্ছে ফ্লানেল কটনের, খুবই চমৎকার। এইটার পিছনেও কিন্তু অসাধারণ একটা প্রিন্ট রয়েছে, মিকি প্রিন্ট, দুই থেকে বারো ইয়ার্স। এটা আছে আপনার নেভি ব্লু এবং হোয়াইটের কম্বিনেশন। এখানে কিন্তু আপনার হ্যান্ড নিতে একটা ডিজাইনও আছে, খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, যে সবচাইতে বেস্ট প্রাইজে আপনাদেরকে দেওয়ার, কারণ আমাদের কাছ থেকে আপনি সবচেয়ে কম দামে পাবেন, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। অনেকে আছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল করে। ছয় মাস থেকে ছত্রিশ মাস, খুবই চমৎকার কিন্তু এই প্রিন্টগুলো দেখছেন। এই টাইপের প্রিন্টগুলো বাচ্চারা খুবই পছন্দ করে। যেমন এটা বারো পিসের বান্ডেল, ছয়টা সাইজ দুই পিস করে টোটাল বারো পিসের বান্ডেল।
বারো পিস।
তো এইটা হচ্ছে আপনার এই সুইপ শার্টের আরও একটি ভেরিয়েন্ট। সবগুলোই আপনারা আপনারা পাবেন একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে, যেহেতু আমরা নিজেরাই প্রস্তুত করছি, সো আপনাদের জন্য একটা বেস্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটি দিতে পারবো। এটা আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে, উইন্টারের জন্য একদম পারফেক্ট হবে। আর ট্রাউজারগুলো দেখুন, এখানে ইলাস্টিক দেওয়া আছে, আমি খুলে খুলে দেখাচ্ছি। আর সবচাইতে বড় কথা, আপনি হয়তোবা অনেকের কাছ থেকে প্রোডাক্ট কিনে থাকবেন, আর সেখানে হয়তোবা এমনও হতে পারে যে ছয় বছরের প্রোডাক্টটা চার বছরের বাচ্চার গায়ে লাগছে। আর আমাদের যেটা লেভেলে বা মেইন লেভেলে দেওয়া আছে সেটা একদম পারফেক্টলি সেই বাচ্চার গায়ে লাগবে, স্ট্যান্ডার্ড একটা সাইজ হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখতেছি শীতের অনেক কালেকশন নিয়ে আসছেন।
জি জি, আমাদের কাছে হিউজ পরিমাণ কিডস আইটেম আছে, সব উইন্টারে যত রকম আপনি চান বাচ্চাদের জন্য সব কিছুই আমরা করেছি আপনাদের জন্য। স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্লাস আপনি বলতে পারেন সব দিক থেকে একটা বেস্ট কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সরাসরি যদি নিতে হয় কিভাবে আসবে আপনাদের কাছে?
সরাসরি যদি নিতে হয় সেক্ষেত্রে আপনারা চলে আসবেন মিরপুর সাত, রূপনগর আবাসিক, রোড নাম্বার বাইশ, হাউস নাম্বার সাতান্নতে আসলে সেকেন্ড ফ্লোরে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে দর্শক, তারপর যদি না চিনেন মিরপুর এগারোতে নাইমা কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, শুরুতে কি দেখাবেন?
জি অবশ্যই। শুরুতেই আমি শুরু করছি লং স্লিভ টি শার্ট দিয়ে। হালকা শীত যেহেতু এখন আছে, সো হালকা শীতের জন্য যেটা পারফেক্ট। এই লং স্লিভ টি শার্টগুলো হচ্ছে আপনার দুই থেকে বারো ইয়ার্সের, চমৎকার সব ডিজাইন আছে আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কালার অ্যাভেলেবল আছে। এটা চায়না কটনের মধ্যে। আর এই যে প্রিন্টগুলো দেখছেন হাইডেন্সি প্রিন্ট, ওঠা বা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রত্যেকটা প্রোডাক্টই আমরা প্রিন্ট কোয়ালিটি আমরা গ্যারান্টি ইনশিওর করবো আপনাদেরকে যে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রিন্ট হবে, প্লাস ফেব্রিকগুলোও খুবই অসাধারণ হবে।
এক্সপোর্ট কোয়ালিটি হবে? হ্যাঁ,
জি, দুই থেকে বারো ইয়ার্সের, এটা আপনার ছয়টা সাইজ, প্রত্যেকটা দুই পিস করে টোটালি বারো পিসে বান্ডেল হবে।
ওকে
খুবই চমৎকার। আরও কিছু ডিজাইন আছে, আপনারা যদি আপডেট পেতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আমরা আপডেট দিয়ে দেবো।
ওকে ওকে, বারো পিসের বান্ডিল হবে, দুই পিসের একটা সাইজ হবে নাকি?
জি জি, আমাদের কাছে এই লং স্লিভ টি শার্টের মধ্যে আরও একটা ভেরিয়েন্ট আছে, ছয় মাস থেকে ছত্রিশ মাস, খুবই চমৎকার কিন্তু এই প্রিন্টগুলো দেখছেন, এই টাইপের প্রিন্টগুলো বাচ্চারা খুবই পছন্দ করে।
ওকে
এটার মধ্যে কালার হবে, এই একটা স্টেপের মধ্যে আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই কালার অ্যাভেলেবল আছে। এটা ফ্লক প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার।
ওকে, বেস্ট কোয়ালিটি হবে। হ্যাঁ
জি জি অবশ্যই সুইং থেকে অল ওভার একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
ওকে, আপনারা তো নিজস্ব তৈরি করেন এগুলা।
জি জি, সব কিছুই আমাদের নিজস্ব তৈরি করা। আমাদের যে লেবেল দেখছেন, মেইন লেবেল, তারপরে আদার্স হ্যান্ড ট্যাগ, সব কিছু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং। কেয়ার কেয়ার ট্যাগ যেটা রয়েছে, কেয়ার লেভেলটা, এটাও আমাদের নিজস্ব। সো এখানে আপনারা সব কিছুই পাচ্ছেন একদম রিজন আপনার বেস্ট কোয়ালিটিতে। সবগুলোই আপনারা আপনারা পাবেন একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে। যেহেতু আমরা নিজেরাই প্রস্তুত করছি, সো আপনাদের জন্য একটা বেস্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটি দিতে পারবো।
ওকে, প্রাইস কেমন হয় আপনাদের?
প্রাইস রেঞ্জটা আপনার পঁচানব্বই থেকে অ্যাবাউট আপনার তিনশো পঞ্চাশ সামথিং এর মধ্যেই আপাতত যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে
এটা জিরো থেকে ছত্রিশ মান, চারটা সাইজ, প্রত্যেকটা তিন পিস করে টোটাল বারো পিসে বান্ডেল হবে।
ওকে, ফেব্রিক্সের কোয়ালিটি কীরকম হবে আপনাদের?
এগুলো পিওর কটনের মধ্যে হবে, পারফেক্ট জিএসএম, মানে উইন্টারের জন্য পারফেক্ট হবে।
আচ্ছা, আমরা দেখি যে অনেক ফেব্রিক্স আছে পরার পরে নেওয়ার পরে ইয়ে হয়ে যায়, ওয়াশের পরে ববলি বা ইয়ে টিয়ে।
না, আমাদের এই এই ইস্যুটা আপনি কোথাও পাবেন না। আমাদের ফেব্রিক প্লাস প্রিন্টের যে গ্যারান্টি আমরা দিচ্ছি, আপনি প্রত্যেকটা ফেব্রিকে কালার কোনো ইস্যু পাবেন না, ধুয়ে দেওয়ার পরে কালার উঠবে বা রং উঠে যাবে এরকম কোনো ইস্যু আপনি পাবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা, বুসকা উঠবে না।
জি জি।
ওকে,
সো এই ভেরিয়েন্টের পরে আমাদের কাছে আরও অনেক ভেরিয়েন্ট আছে। আমি এখন চলে যাচ্ছি সিঙ্গেল সুইপ শার্টে। এখানে আমাদের কাছে বেশ কয়েকটি ডিজাইন ভেরিয়েন্টের মধ্যে আছে। প্রথমত আমি এটি দেখাচ্ছি, অ্যাডিডাস আপনার অ্যাপ্লিক এমব্রয়ডারি করা, খুবই চমৎকার স্টেপের মধ্যে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন খুবই অসাধারণ। এটা আছে আপনার নেভি ব্লু এবং হোয়াইটের কম্বিনেশন। এখানে কিন্তু আপনার হ্যান্ড নিতে একটা ডিজাইনও আছে, খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, উইন্টারের জন্য একদমই পারফেক্ট।
ওয়ান সাইড ব্রাশ। হ্যাঁ, ওকে।
এই আরেকটা আছে আপনার রয়্যাল ব্লু এর মধ্যে, রয়্যাল ব্লু এবং হোয়াইটের স্টেপ। দেন এখানে কিন্তু আরও একটি চমৎকার কালার আছে। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা প্রায় পাঁচ থেকে ছয়টা কালার পাবেন। আর এই যে ভেরিয়েন্টটা আছে এটা দুই থেকে বারো ইয়ার্সের সিঙ্গেল সুইপ শার্ট।
আচ্ছা, এটার ভিতরের ইয়েটা যদি আমরা একটু দেখাই, এটা কিন্তু
জি জি অবশ্যই প্রত্যেকটা আপনি দেখুন, এটা হচ্ছে অন সাইড ব্রাশ, খুবই সফট এবং কমফোর্টেবল।
আচ্ছা, মানে সম্পূর্ণ উইন্টার কালেকশন কিন্তু এটা।
জি জি একদম পারফেক্ট হবে উইন্টারের জন্য। এটার মধ্যে আর একটা ডিজাইন ভেরিয়েন্ট, এটাও আপনার দুই থেকে বারো ইয়ার্স, ছয়টা সাইজ, টোটালি আপনার বারো পিসের বান্ডেল হবে, প্রত্যেকটা সাইজ দুই পিস করে থাকবে। এই ডিজাইনটাও খুবই চমৎকার, হাই ডেন্সিটি প্রিন্ট, যেখানে লেখা আছে নিয়ার অ্যান্ড ডিয়ার, খুবই সুন্দর একটা আফসান প্রিন্ট রয়েছে সিলভার এবং গোল্ডেনের কম্বিনেশন।
আচ্ছা, সাইজ কি কি হবে এটার মধ্যে?
দুই থেকে বারো ইয়ার্স, ব্ল্যাকের মধ্যে আছে।
ওকে,
দেন এটা একদম সলিড রেড। এখানে আপনার এটা আফসান না, এটা জাস্ট আপনার হাইডেন্সি প্রিন্টই, গ্রিন এবং ব্ল্যাকের কম্বিনেশন, খুবই চমৎকার।
ওকে, কালার কয়টা হবে এটার?
এটার অ্যাবাউট আপনার পাঁচটা কালার অ্যাভেলেবল আছে।
পাঁচটা কালার।
সেই হিসাবে যাওয়ার আগে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনি পণ্যটা নিতে পারবেন আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য। হোয়াইটের মধ্যে দেখুন কতটা শাইনি লাগছে।
ওকে, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কীভাবে নিতে পারবে?
হোলসেলের ক্ষেত্রে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অনলাইনে নিতে পারেন, আপনার নিকটস্থ যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আর তা যদি না পারেন, যদি চান যে আপনি কোয়ালিটি দেখে শুনে তারপরে কিনবেন, সেক্ষেত্রে সরাসরি আমাদের ওয়্যার হাউসে চলে আসলে আমরা আপনাকে প্রোডাক্ট দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, সম্পূর্ণ কত, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আমরা অনলাইন অর্ডারের ক্ষেত্রে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি রেখেছি বাহাত্তর পিস। আর যদি সরাসরি চলে আসেন সেক্ষেত্রে আমরা কিছুটা কনসিডার করতে পারবো।
বাহাত্তর পিস। ওকে, ব্লিস্টার বাই ব্লিস্টার নিতে হবে নাকি?
জি জি অবশ্যই, এক একটা
আপনাদের কত পিসের বাই ব্লিস্টার হয়?
সেটা আপনার রেশিও অনুযায়ী কোনো কোনো প্রোডাক্টের আছে যেটা আপনার বারো পিসের বান্ডেল হয়, যেমন এটা বারো পিসের বান্ডেল, ছয়টা সাইজ দুই পিস করে টোটাল বারো পিসের বান্ডেল।
বারো পিস।
তো এইটা হচ্ছে আপনার এই সুইপ শার্টের আরও একটি ভেরিয়েন্ট, দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্ট।
ওকে, এক বান্ডিলে ছয়টা সাইজ পাবে, হ্যাঁ?
জি জি, এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে ছয় থেকে সাতটা, খুবই চমৎকার।
ওকে,
দুই থেকে বারো ইয়ার্সের ছয়টা সাইজ, টোটালি আপনার বারো পিসের বান্ডেল হবে, খুবই চমৎকার, ওয়ান সাইড ব্রাশের মধ্যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে একদম। আপনি সুইং কোয়ালিটি দেখুন, খুবই অসাধারণ।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, যেহেতু আমরা মাদার হোলসেলার, আপনারা আমাদের কাছ থেকে নিয়েও কিন্তু হোলসেল করতে পারেন। সো আমরা চেষ্টা করব যে সবচাইতে বেস্ট প্রাইজে আপনাদেরকে দেওয়ার, কারণ আমাদের কাছ থেকে আপনি সবচেয়ে কম দামে পাবেন, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। অনেকে আছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল করে, সেক্ষেত্রে হয়তো সেখানে আপনার কস্টটা একটু বেড়ে যেতে পারে।
বেড়ে যাবে, মানে হাত বদল হলে কিন্তু প্রাইসটা বেড়ে যায়।
জি,
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে আমরা যাচ্ছি সেটে, সুইপ শার্ট সেট একটা রয়েছে ইউএস পোলো, এটা খুবই চমৎকার। আপনার হাইডেন্সি প্রিন্ট রয়েছে, এখানে সিলভার প্রিন্ট দেওয়া রয়েছে এবং এখানে গোল্ডেন এবং হোয়াইটের যেটা রয়েছে, এইখানে অল ওভার প্রিন্টটা হচ্ছে রাবার প্রিন্ট, খুবই চমৎকার। এটা সেট, ট্রাউজারও কিন্তু খুব চমৎকার একটা প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। ব্ল্যাকের মধ্যে যে প্রিন্টের কম্বিনেশন খুবই চমৎকার। এটার মধ্যে আরও দুই তিনটা কালার অ্যাভেলেবল আছে। এই একটি,
সাইজ কী কী হবে?
এটা দুই থেকে বারো ইয়ার্স, এটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, খুবই চমৎকার।
দুই থেকে বারো বছর, হ্যাঁ?
ছয়টা সাইজ আপনার প্রত্যেকটা দুই পিস করে টোটাল বারো পিসে বান্ডেল হবে।
ওকে, কালার কয়টা হবে এটার?
কালার অ্যাবাউট আপনার চার থেকে পাঁচটা কালার স্টক আছে।
ওকে, আর কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট পাবে।
জি জি, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা আপনার ফেব্রিক প্লাস যে ইয়া আছে প্রিন্ট রয়েছে, ফেব্রিকের কালার প্লাস প্রিন্টের কোয়ালিটি আমরা ইনশিওর করব, একদম হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটি হবে, যেটা ধুলে বা আপনার অন্য কোনো আদার্স ইস্যুতে আপনি এইগুলোর কোনো ইস্যু খুঁজে পাবেন না আর কি।
ওকে, আচ্ছা, আমাদের পাইকার ভাইয়েরা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কী ধরনের সুযোগ সুবিধা পাবে?
সুযোগ সুবিধা বলতে আমরা আসলে রিটার্ন বা এক্সচেঞ্জ একটা সুবিধা রেখেছি। অবশ্যই যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন তাদেরকে আমরা সেটা প্রোভাইড করব।
যে সুবিধা বা আমাদের যে পলিসিগুলো রয়েছে সেটা আপনি তখনই জানতে পারবেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সেটা আপনার জানিয়ে দিব আর কি। এই একটা দেখছেন নতুন একটা হুডি, গার্লস হুডি, খুবই চমৎকার, অল ওভার প্রিন্টের মধ্যে, দুই থেকে বারো ইয়ার্স।
ওকে,
এটা হচ্ছে আপনার ছয়টা সাইজ, প্রত্যেকটা দুই পিস করে বারো পিসে বান্ডেল হবে।
আচ্ছা,
খুবই চমৎকার অল ওভার প্রিন্টের। এটা কিন্তু আপনার একদম পারফেক্ট হেভি উইন্টারের মধ্যে ইউজ করতে পারবেন।
ওকে,
ফেব্রিকটা দেখুন খুবই সফট এবং কমফোর্টেবল। এটা ওয়ান সাইড ব্রাশ,
আচ্ছা, মানে শীতের জন্য কিন্তু খুবই পারফেক্ট এটা।
জি, একদম হেভি উইন্টারে ইউজ করতে পারবে, দুই থেকে বারো ইয়ার্স। এই দুইটা সেম প্রিন্টের মধ্যে দুটো কালার অ্যাভেলেবল আছে। দেন এটা অল ওভার প্রিন্টের মধ্যে একটি রয়েছে, জি, এটা তিনটা কালারই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, তিনটা কালার হবে,
দেন গার্লসের আরও একটি প্রোডাক্ট আমি দেখাচ্ছি, ফ্লানেল কটন, খুবই চমৎকার সব কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আপনার দুই থেকে দশ বছর।
দুই থেকে দশ বছরে
এখানে সামনে একটা পকেট দেওয়া রয়েছে, বাটন দিয়ে একটা মিকি মাউস ভাইব দেওয়া হয়েছে। খুবই চমৎকার সব কালার বা স্ট্রাইপের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য কিন্তু আপনি চাইলে নিতে পারেন। দুই থেকে দশ বছর, পাঁচটা সাইজ, টোটালি আপনার প্রত্যেকটাই দুই পিস করে দশ পিসে বান্ডেল হবে।
দশ পিসের বান্ডিল হবে। হ্যাঁ?
জি, আর সবচাইতে বড় কথা, আপনি হয়তোবা অনেকের কাছ থেকে প্রোডাক্ট কিনে থাকবেন, আর সেখানে হয়তোবা এমনও হতে পারে যে ছয় বছরের প্রোডাক্টটা চার বছরের বাচ্চার গায়ে লাগছে। আর আমাদের যেটা লেভেলে বা মেইন লেভেলে দেওয়া আছে সেটা একদম পারফেক্টলি সেই বাচ্চার গায়ে লাগবে, স্ট্যান্ডার্ড একটা সাইজ হবে।
আচ্ছা, মানে যাকে বলে পাকা সাইজের হবে কিন্তু, ব্যবসায়ীরা কিন্তু পাকা সাইজ বলে এটাকে।
জি জি, এই যে আরও বেশ কিছু কালার রয়েছে।
মানে খুবই চমৎকার চমৎকার কালার হবে এবং বেস্ট কোয়ালিটির হবে কিন্তু।
জি, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেস্ট কোয়ালিটি প্রোভাইড করার জন্য। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন অবশ্যই আমরা সামনের দিকে আরও ভালো সার্ভিস এবং কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, এটার প্রাইসের কেমন ইয়ে হবে?
এটা আপনার প্রাইস রেঞ্জ দুইশো ওভার, দুইশো থেকে তিনশোর মধ্যে।
তিনশোর মধ্যে।
জি,
ওকে
দেন আমি আপনাকে দেখাচ্ছি সবচাইতে ট্রেন্ডি যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে সুইপ শার্ট সেট। এই সেটগুলো ছয় মাস থেকে ছত্রিশ মাস বেবিদের জন্য, দুইটা ডিজাইন ভেরিয়েন্টের মধ্যে খুবই চমৎকার চমৎকার কালার অ্যাভেলেবল আছে, অল ওভার প্রিন্টের মধ্যে এবং স্টেপের মধ্যে। এই একটা রয়েছে হাই, এখানে অ্যাপ্লিক এমব্রয়ডারি করা রয়েছে, ট্রাউজারটাও খুবই সুন্দর, আমরা সব কিছুই ম্যাচ করার চেষ্টা করেছি। দেন এখানে কিন্তু বেশ কয়েকটা কালার অ্যাভেলেবল আছে, খুবই চমৎকার দেখুন।
ওকে,
এটা আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে, উইন্টারের জন্য একদম পারফেক্ট হবে। আর ট্রাউজারগুলো দেখুন, এখানে ইলাস্টিক দেওয়া আছে, আমি খুলে খুলে দেখাচ্ছি, ডস্টিং দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। আর একদম প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট মেজারমেন্টের হবে।
তো এইখানে আরও একটি ডিজাইন ভেরিয়েন্ট আছে, ফ্রেন্ড অফ। এই টাইপের ডিজাইনগুলো কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করে।
মানে খুবই চমৎকার হবে কিন্তু, এখানে পকেট দেওয়া আছে।
জি জি, একটা স্টেপের মধ্যে আছে। প্রিন্ট কোয়ালিটি খুবই ভালো হবে, high quality high density print, এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কালার কি কি হবে এটার মধ্যে?
এইটার মধ্যে আরও বেশ কয়েকটা কালার হবে। দেন এই অরেঞ্জটা দেখতে পাচ্ছেন। আর এখানে ট্রাউজারেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট আছে।
ট্রাউজারে।
জি
ওকে, আচ্ছা, খুব চমৎকার চমৎকার কালার হবে কিন্তু।
জি, বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে। আর প্রোডাক্টগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে, সো আপনি দ্রুতই আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য নিতে পারেন। এটা হাই যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা আরও একটি কালার, এটা ট্রাউজারটা।
আচ্ছা,
দেন এটার মধ্যে কিন্তু আরও বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে পার্পেলের মধ্যে, all over flower, then step. Then এইখানে পার্পেল কালারের মধ্যে আরও চমৎকার একটি কালার রয়েছে, দেখেন।
ওকে, আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু এক এক করে কালার এবং ডিজাইনগুলো দেখতে পারবেন অনলাইনে।
জি অবশ্যই, আপনি চাইলে দেখে শুনে নিতে পারবেন সরাসরি এসে। সো আপনার যদি কোনো কনফিউশন থাকে সেটা দূর করব আমরা। আপনি একদম নিশ্চিন্তে আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য আমাদের কাছ থেকে পণ্য নিতে পারেন। আমাদের কাছে আরও আছে যেগুলো সবচাইতে শীর্ষে, চাহিদার শীর্ষে বলতে গেলে উইন্টারের সময় এই লং রম্পারটা কিন্তু খুবই ট্রেন্ডি একটি প্রোডাক্ট। এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টেরি ফেব্রিকের মধ্যে অ্যাভেলেবল আছে, প্লাস ওয়ান অন সাইড ব্রাশও হবে। এখানে টি শার্ট প্লাস এই লং রম্পারের যে কম্বিনেশনটা, এটা আপনারা পুরো সেটটা পাচ্ছেন, খুবই সুন্দর। এটা ছয় মাস থেকে ছত্রিশ মাস সাইজ হবে। এই সাইজগুলো আপনার প্রত্যেকটাই চার পিস, চারটা সাইজ, তিন পিস করে টোটাল বারো পিসে বান্ডেল হবে।
বারো পিসের বান্ডিল হবে।
জি, খুবই চমৎকার অ্যাপ্লিক ডিজাইন করা, সামনে একটা পকেটও রয়েছে। বাচ্চাদের এই টাইপের ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো লাগে। সো আপনার প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে একদম নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ আমাদের প্রোডাক্ট আপনার শপে যখন থাকবে অবশ্যই আপনার কাস্টমার দ্বিতীয়বার আসতে বাধ্য।
আচ্ছা, আর প্রোডাক্টগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টই ইউনিক হবে, আপনারা কিন্তু এগুলো আসলে সচরাচর কোথাও পাবেন না।
জি, দেন আমরা নেক্সটে আরেকটা প্রোডাক্টে চলে যাচ্ছি, যেটা আরও বেশি ট্রেন্ডি প্রোডাক্ট হবে। গার্লসের বেশ কয়েকটা প্রোডাক্ট দেখলাম, এই প্রোডাক্টটা হচ্ছে সবচেয়ে বেস্ট, গার্লসের শার্ট। এটা হচ্ছে ফ্লানেল কটনের, খুবই চমৎকার। এইটার পিছনেও কিন্তু অসাধারণ একটা প্রিন্ট রয়েছে, মিকি প্রিন্ট, দুই থেকে বারো ইয়ার্স।
আচ্ছা, উইন্টার কালেকশন। হ্যাঁ,
জি জি, এইটার মধ্যে হিউজ পরিমাণ কালার হবে, আমি দেখাচ্ছি এক এক করে। খুবই চমৎকার সব অল ওভার প্রিন্টের মধ্যে কালারগুলো পাবেন। ফ্লোরাল প্রিন্ট, হোয়াইটের মধ্যে অফ হোয়াইট, খুবই অসাধারণ।
আচ্ছা,
আর ফেব্রিকগুলো এত সফট বা কমফোর্টেবল, আপনার বেবির জন্য পারফেক্ট হবে। আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের যে ছোট্ট গ্রাহক সোনামণিরা আছে তাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। উইন্টারে একদম পারফেক্ট প্রোডাক্ট বলা যায়।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। সো কালারের আপডেট পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আমাদেরকে নক করলে আমরা পিকচার সহ ডিটেলস আপডেটগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা তো অনেক কালার হবে, আনুমানিক কয়টা কালার হবে এটার?
জি, অ্যাবাউট আপনার আঠারো থেকে চব্বিশটা সামথিং এরকম।
এটার প্রাইসের যদি আমরা একটু ইয়ে দিই, কত থেকে শুরু হবে আপনাদের প্রাইসটা? এটা তিনশোর মধ্যে।
এটা আপনার দুশো থেকে তিনশোর মধ্যেই হবে। জি
আচ্ছা, প্রাইসটা তো আসলে আপনাদের কাছ থেকে একটা বেস্ট প্রাইস পাবে নাকি?
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই কোয়ালিটির মানের মধ্যে আপনি একদম বেস্ট প্রাইজে এই প্রোডাক্টটা পাচ্ছেন।
আচ্ছা, আপনারা যেহেতু সরাসরি প্রস্তুত করেন, তো আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে এবং লোকালদের মাধ্যমে কি ধরনের একটা পার্থক্য থাকবে?
পার্থক্য থাকতে পারে দামে, বাট আমাদের কাছ থেকে অনেকে নিয়ে কিন্তু আপনাদের কাছে হোলসেল করে, সেক্ষেত্রে দামটাই হচ্ছে আপনার মেইন। সো আপনি এই কোয়ালিটির সেম প্রোডাক্ট আমাদের কাছ থেকেই বেস্ট প্রাইজে পেয়ে যাবেন। আর যদি কোয়ালিটি আপনি কম্পেয়ার করতে চান তাহলে দেখতে পারেন যে আদার্স কোয়ালিটি প্লাস আমাদের যে কোয়ালিটি সেটা কেমন। সরাসরি আসুন, দেখুন, তারপরে আপনি পণ্য পারচেস করুন।
আচ্ছা, আমরা যদি একটু হাউসটা ঘুরে দেখতে চাই।
জি জি অবশ্যই হাউস আমরা ঘুরবো। আর আমাদের যে পণ্যগুলো রয়েছে কোয়ালিটিফুল, কারণ আমরা প্রতিনিয়ত ছয়টা দেশে, দেশের বাইরে আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি। আমাদের এই প্রোডাক্টগুলো সেম অ্যাসেসরিজ, সেম ম্যাটেরিয়ালসের প্রোডাক্টগুলোই কিন্তু দেশের বাইরে যাচ্ছে এবং সেম প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা প্রোভাইড করছি। আমাদের কাছে কিন্তু হিউজ স্টক আছে, দেখতেই পাচ্ছেন। তবে স্টকটা শেষ হতে বেশি সময় লাগবে না। সো আপনারা কিন্তু খুব দ্রুত আমাদের আপডেটগুলো পেতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, রম্পার, লং রম্পারের set, then single long sleeve T shirt যেটা দেখালাম ছয় থেকে জিরো থেকে ছত্রিশ, দেন আদার্স অনেক কিছুই আছে, টুইল প্যান্ট আছে, প্লাস আদার্স অনেক কিছু আছে। এপাশেও কিন্তু আমাদের একটা স্টোর রুম আছে, দেখতে পাচ্ছেন। সামারের কিছু স্টক আছে, প্লাস আমাদের উইন্টারের কালেকশনে হিউজ পরিমাণ স্টক আমরা এখানে করেছি। এই পুরোটাই আমাদের সব রয়েছে এবং এপাশে একটা স্টোর রুমও আছে যেখানে আমাদের সবগুলো প্রোডাক্ট এক এক করে আমরা এখানে সাজিয়ে রেখেছি। নতুন যে প্রোডাক্টগুলো এসেছে সবগুলোই আমাদের এখানে সুন্দর করে সাজানো গোছানো আছে। সো আপনারা কিন্তু চাইলে খুব দ্রুত আমাদের যে ওয়্যার হাউস আছে সেখানে এসে আপনার পছন্দ মতো বা চাহিদা সম্পন্ন যে প্রোডাক্টগুলো রয়েছে আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য পারচেস করতে পারবেন।
ওকে, ভিডিওটা আমরা শেষ করব, আপনাদের লোকেশনটা আবার বলে দিবেন।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর সাত, রূপনগর আবাসিক, রোড নাম্বার বাইশ, হাউস নাম্বার সাতান্ন। এখানে সেকেন্ড ফ্লোরে আসলে আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি অনলাইনে পণ্য নিতে চান সেক্ষেত্রে অবশ্যই যেটা আমি বলবো যে ফার্স্ট টাইম আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে গেলে আমাদের একটা অ্যাডভান্স করতে হয়, দেন নেক্সট টাইম থেকে আপনাকে আর কখনো অ্যাডভান্স করতে হবে না। একবারই বিজনেস স্টার্ট করুন। আর আপনার যদি কোনো কনফিউশন থাকে সরাসরি আমাদের ওয়্যার হাউসে চলে আসুন।
ওকে, ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।